এই মৌসুমি,
চ, টাকা তুলতে হবে।
চল যাই, দুজন মিলে আজকে কামাই করব।
আজকে কামাই করতে হবে না, রান্না বান্না করতে হবে না, খেতে হবে না।
শোন, হ্যাঁ, আর আমার না ভিড়টা শেষ হয়ে গেছে। আমার এক
তোকে পেয়েছি, তোকে পেয়েছি, তোকে পেয়েছি।
তোকে পেয়েছি, এই তোকে পেয়েছি।
এই তুই এত হ্যান্ডসাম কেন রে বল? তুই এত হ্যান্ডসাম হয়েছিস কেন রে?
চল, তোকে একদিন আমার একসাথে লেগে নিয়ে যাই, চল।
চল চল, তুই একটু আসবি আমার কাছে, আসবি?
এই যাবি যাবি রে, কে রে?
আয় আয়, এই দে টাকা দে, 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 দে দে টাকা দে, তাড়াতাড়ি টাকা দে, না হলে কিন্তু অনেক কিছু করে ফেলবো।
এই চল না, দে টাকা দে,
টাকা দে, এনে এনে দে, টাকা দে, এনে যা দিছে, যা দুষ্টু ছেলে।
না হলে কিন্তু তোর প্যান্টটা খুলে ফেলবো। পরে এই মৌসুমি,
এই বিপাশা, ওই দে আর একটা কাস্টমার, চল ওর থেকে টাকা নিব।
চল যাই।
তোকে পেয়েছি, তোকে পেয়েছি, তোকে পেয়েছি।
তোকে পেয়েছি, এই তোকে পেয়েছি।
এই তুই এত হ্যান্ডসাম হয়েছিস কেন রে? তুই কি মাখিস?
না
কি মাখিস তুই বল?
কিছু
এই তুই এত কি মাখিস বল?
আমি তো কিছু মাখি না।
তুই ফেস ওয়াশ মাখিস?
না না,
দে টাকা দে, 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 টাকা, না হলে কিন্তু অনেক কিছু করে ফেলবো।
দে দে, কোথায় টাকা দে, টাকা টাকা দে, টাকা দে, না হলে কিন্তু তোর লুঙ্গি খুলে ফেলবো কিন্তু। দে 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 টাকা দে,
ওয়াডা বাই কর। টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, মানি ব্যাগ ধরেই দে।
দে, এটাও দে, এটাও দে, সব নিয়ে যাবি নাকি?
তোকে আমাকে অনেক পছন্দ হয়েছে রে, তুই আমার সঙ্গে যাবি নাকি?
নিয়ে যাবি নাকি রে মৌসুমি?
যাবি নাকি আমার সঙ্গে?
অন্য সময় যাবো, অন্য সময় যাবো ভাই,
যাবি, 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 যাবি। তোকে পেয়েছি। এই তুই এত সুন্দর কেন রে? তুই একটু আমার কাছে আসবি? আমার কোলে একটু বসবি?
আমি অন্য সময় যাবো, আমি তোমার সাথে।
আর
আচ্ছা ঠিক আছে, দুষ্টু বয়, চল। তোকে পেয়েছি, তোকে পেয়েছি, চল ওকে ধরবো, ওকে তোকে পেয়েছি, তোকে পেয়েছি, তোকে পেয়েছি।
তোকে চল, ওকে ধরে আজকে তোকে পেয়েছি, তোকে পেয়েছি, পেয়েছি।
এই তুই এত হ্যান্ডসাম হয়েছিস কেন রে? হ্যাঁ, তুই হাফ প্যান্ট পরেছিস, শর্টস পরেছিস, ইস কি হ্যান্ডসাম রে, ইস কি হ্যান্ডসাম রে, হ্যান্ডসাম।
এই শোন, তোরা দুইজনে তো হাফ প্যান্ট পরেছিস রে, তোকে দুজনেকে নিয়ে যাবো, চল নিয়ে যা, মজা করবো, চল দেখি।
ও তোকে আমার সে লেগেছে। আয় দে টাকা দে, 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 টাকা দে।
দে টাকা দে, টাকা দে, টাকা দে, দে, এই তুই দে।
ইস তোর হাত এত নরম কেন রে? ইস এত নরম, তোর শরীর এত সফট।
আয় তোকে একটু জড়াই চল যাই,
ইস ও
আর তোকে দেখে আমার সহ্য হচ্ছে না, চল যাই।
চলো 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 চলো। এই বিপাশা, এখানে এত কিছু করতে শুরু করেছিস কেন? রুমে রুম আছে না, রুমে যেতে হবে না, ওইখানে নিয়ে যা। তোর পছন্দ হলে ওকে নিয়ে যাবো, সমস্যা কি? চল কাজ।
আরে তোর কাছ থেকে আমি টাকা পাই কবে থেকে টাকা দিস নি কিছু লেগে? হ্যাঁ, তোর কাছ থেকে টাকা পাই না 500 আদার চোদ লিসেঙ্গে গাদা খেলু এটা শালা।
এ তোর কিসের টাকা রে? তুই কিসের 500 টাকা? এ আমি গাঁজা খাইছি, আমার টাকা দি, তোর টাকা লেবির যাবো কে?
তুই আমার কাছ থেকে হালত করে লিখি নাই এটা শালা গনেকার মারবো তুই আমার।
এ মন মেজাজ ভালো না থাকা।
পেয়েছি। এই তুই এত হ্যান্ডসাম কেন রে?
পেয়েছি। এই তুই এত রোগা পাতলা কেন রে?
এ কি হয়েছে ভাই আপনার?
এই কি হয়েছে?
ভাই
কোন তেলের এত সুন্দর বডি, টাকা দে,
টাকা দে,
এ ভাই আপনার কি
কিসের টাকা?
কি হয়েছে
এই
হয়েছে ভাই?
টাকা দে, টাকা দে,
কিসের টাকা?
হ্যাঁ কি
কিসের টাকা?
কিসের টাকা
হয়েছে
টাকা দে, টাকা দে,
মানে?
আপনার?
হ্যাঁ, মন মেজাজ কিন্তু ভালো নাই।
মন মেজাজ কিন্তু ভালো নাই ভাই। এটা সরেন তো ভাই, এটা সরেন
সরসান
শোন,
যান।
টাকা
টাকা নাই ভাই, না ভাই,
সরসানে যাচ্ছে
টাকা না দিলে কিন্তু কাপড় উঁচা করবো।
টাকা নাই ভাই, না ভাই, টাকা নাই ভাই।
কাপড় তোমার কাছে।
দেখবি নাকি? দেখবি?
কিসের টাকা ভাই?
এই কিসের টাকা? সর, মন মেজাজ কিন্তু ভালো নাই আজকে আমাদের।
মন মেজাজ কিন্তু ভালো নাই। ও কিন্তু এবারে আমাদের 5000 টাকা ভাই দিবির পারতেছি।
শালারা এই
ওই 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 ওই।
শালা বেটা শালা রে, টাকা শুধাইছো, টাকা শুধাইছো বেটা শালা।
শালার বেটা না হামু দিলেছে।
এই বেটা শালা দেও পাশা বাদ দে বেটা শালা, দিছে ভরে দিছে তো টাকা।
দাচ্চোদ।
মূল উদ্দেশ্য হলো বর্তমানে যারা হিজলি, আসলে হিজলে বলতে তৃতীয় লিঙ্গর যারা, তারা প্রতিবন্ধী এদের মতো, ওদের আসলে সংসার নাই, ধর্ম নাই, কিছু নাই, ওরা রাস্তায় এরকম ভাবে ঘোরে। আমি প্রধান উপদেষ্টার বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা তৃতীয় লিঙ্গের আছে তাদের জন্য আপনারা একটা ভাতার ব্যবস্থা করে দিবেন, বা তাদের এই যে যারা পথ আপনারা ই করছেন, ঘর বানায় দিচ্ছেন, ওই ঘরগুলোর মধ্যে ওদেরকে থাকার ব্যবস্থা করে দেবেন, বা ওদের যদি কেউ, তাদের মধ্যে যদি কেউ স্বাবলম্বী হয়, চাকরির যোগ্য হয়, তাদেরকে চাকরির ব্যবস্থা করে দিবেন।
কিংবা চাকরির ব্যবস্থা।
কারণ হিজড়ারাও মানুষ, তৃতীয় লিঙ্গের ওরাও মানুষ। দেখা যাচ্ছে ওরা রাস্তাঘাটের পরিবেশ নষ্ট করে, বিভিন্ন আকার ইঙ্গিত দেখায়, আকার ভঙ্গি করে, এগুলো আসলে অনেকের কাছেই পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। তো এই জন্য যদি আপনারা তাদের খাদ্যের ব্যবস্থা করে দেন বা বাসস্থানের ব্যবস্থা করে দেন বা তাদের কর্মের ব্যবস্থা করে দেন, তারা আর এগুলো এরকম করবে না। দেখা যাচ্ছে আপনারাও অনেক ধরনের ভাতা দেন, যেরকম অনেক ভাতাই আছে যেগুলোর দরকার হয় না, কিন্তু আপনারা, আমার একটাই দাবি, আপনারা হিজড়াদের মানে তৃতীয় লিঙ্গদের একটা ভাতার ব্যবস্থা করে দিবেন।
আল্লাহ হাফেজ।
আর আমাদের পেজ থেকে আমরা করব।
জয়।
আমরা করব জয়।